আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকের কনফিউশন থাকে বাংলা সাহিত্যের ওরা 11 জন বলতে কাদেরকে বোঝানো হয়। তো পিএসসি কর্তৃক নির্ধারিত এই 11 জনের লিস্টটা অনেকে হচ্ছে কনফিউশন থাকে কোন 11 জন কবির কথা বলা হয়েছে। তো সেই কনফিউশনটা একটু ক্লিয়ার করে দিই। আমি জাস্ট 11 জন কবির নামটা বলে দিব বা সাহিত্যিকের নাম বলে দিব যাদেরকে ওরা 11 জন বলে, ওরা 11 জন বলে হচ্ছে ডিফাইন করা হয়েছে বা বলা হয়েছে আর কি, ঠিক আছে। তো প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেকেন্ডলি আসবে হচ্ছে কাজী নজরুল ইসলাম, যেটা হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তারপরে আসবে হচ্ছে ধরেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরা হচ্ছে কমন আর কি, মানে সবসময় আর কি এদের নাম আমরা জানি আর কি, তাই না? বানান একটু ভুল হইতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, 4 নম্বরে আছে হচ্ছে গা মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত, মধুসূদন দত্ত। এরপরে আছে হচ্ছে ধরেন আপনার দীনবন্ধু, দীনবন্ধু মিত্র, উনি একজন আছেন। এরপরে ধরেন 6 নম্বরে যাবে হচ্ছে গা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বানান ভুল হইলেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। 7 নম্বর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় গেল। এরপর হচ্ছে মীর মোশাররফ, মোশাররফ, মীর, সরি মোশাররফ না, মীর মোশাররফ, এভাবে বানানটা লেখা আর কি, মীর মোশাররফ হোসেন। এরপরে ধরেন 8 নম্বরে থাকবে আপনার কায়কোবাদ, কায়কোবাদ। এরপরে 9 নম্বরে রাখবেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর তো বলছি, বেগম রোকেয়া, বেগম রোকেয়া, বেগম রোকেয়া। 10 নম্বরে থাকবে হচ্ছে জসীমউদ্দিন, জসীমউদ্দিন। এরপর সর্বশেষ 11 নম্বরে থাকবে হচ্ছে গা ফররুখ আহমেদ, ফররুখ আহমেদ। এই 11 জন কবির নাম, এই 11 জন কবিকেই বাংলা সাহিত্য ওরা 11 জন নামে ডিফাইন করা হয়েছে। Thank you.